গেটের স্পেসটা একটু বড় রাখছেন, কিন্তু স্লাইডিং করারও সিস্টেম নাই এবং আপনার ফোল্ডিং করতে গেলে হয়তো রাস্তায় চলে আসে, চলে যায়, বা র্যাম্প করছেন, র্যাম্পের সাথে কোনোভাবে মিলতেছে না, তারা আমি মনে করবো এই ভিয়েতনাম গেটগুলো আপনারা তৈরি করতে পারেন।
হুম হুম
বড় একটি গেট, এখানে একটি পকেট পাল্লার আসলে প্রয়োজন পড়ে, তো আমরা কিন্তু তার জন্য এই যে দেখেন এই পাশে একটি পকেট পাল্লার দিয়েছি। এটা দিয়ে আপনি সবসময় মানে স্লাইডিংটা আপনি বারবার না করতে চাইলে এটা দিয়ে আপনি সবসময় যাতায়াত করতে পারবেন।
বা পাল্লা। হ্যাঁ।
এই যে গেটটা আমরা কমপ্লিট করার পরে ওয়েল্ডিং এর চিহ্নগুলো আপনার আর বোঝার কোনো উপায় নাই। একেবারে প্রিমিয়াম কোয়ালিটি যে একটা লুক থাকে গেটের মধ্যে, সেইটাই কিন্তু আমরা এখানে কালারের মাধ্যমে তুলে দিয়েছি।
হুম
Duco paint colour, charcoal grey. Duco paint কালারটা এটা আপনার আমরা সবসময় মনে করি যে 10 বছর 15 বছর যায়। আউট স্ট্রাকচারে গ্যালভানিশ বক্স পাইপ আছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি। এখানে যেটা লেজার পাল্লা বক্স এটা হলো 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
হুম
আর এখানে যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এই প্লেটটা হচ্ছে আপনার 6 মিলি মোটা, জাহাজের প্লেট বলি আমরা, ঠিক আছে, জাপানি কোম্পানি।
হুম জাহাজের।
আমাদের এই 6 মিলি প্লেট এবং যে স্ট্রাকচারের কথাগুলো এখন বললাম, সেটা দিয়ে আপনারা প্রতি স্কোয়ার ফিট আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1500 টাকা, 1550 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ। হুম।
সাথে কি ডোকো পেইন্ট সম্পূর্ণ ফ্রি।